মানুষ ভুলতে পারবে না। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসলে মূলত বাংলাদেশ ময়মনসিংহ মুক্তাগাছা থানার অধীনে 2 নং বড়গ্রাম ইউনিয়নের 8 নং ওয়ার্ডে আমি এই ক্লাবটিতে বসে সবসময় আড্ডা দিয়ে থাকি। তবে আজকে এই স্ক্রিনে দেখতে পাচ্ছি একজনের প্রিয় মুখ, খুব ভালো লাগতেছে, যিনি সবসময় BN.P.-র পক্ষে কাজ করে গেছে এবং সততার সঙ্গে। ওনার অনুদান আসলে মুক্তাগাছা থানার মানুষ ভুলতে পারবে না। চলেন দেখতে থাকি, খুব ভালো লাগবে। মরহুম আব্দুল খালেক চেয়ারম্যান সাহেব এর স্মৃতির স্মরণে রঘুনাথপুর ছাত্র সংগঠনের উদ্যোগে cricket final tournament Mohammad Zakir Hossain Bablu ভাইয়ের আমন্ত্রণ, শুভেচ্ছা, স্বাগতম। সৌজন্যে আব্দুর রাজ্জাক, 8 নং ওয়ার্ড, 2 নং বড়গ্রাম ইউনিয়ন BN.P. চলেন দেখতে থাকি। খুব সুন্দর পরিচিত মুখ, সাবেক চেয়ারম্যান সাইফুদ্দিন আহমেদ বাবুল, অসম্ভব সুন্দর। আমরা আসলে ওনাদেরকে দেখতে পেরে আমাদের খুব ভালো লাগতেছে। চলেন দেখতে থাকি। সুন্দর। এখানে লিপিবদ্ধ করেছে মরহুম আব্দুল খালেক চেয়ারম্যান সাহেবের স্মৃতির স্মরণে রঘুনাথপুর ছাত্র সংঘের উদ্যোগে ক্রিকেট ফাইনাল টুর্নামেন্ট এ মোহাম্মদ জাকির হোসেন বাবলু ভাইয়ের আমন্ত্রণ, শুভেচ্ছা, স্বাগতম। সৌজন্যে মোহাম্মদ আনোয়ার হোসেন, 8 নং ওয়ার্ড, 2 নং বড়গ্রাম ইউনিয়ন BN.P. চলেন দেখতে থাকি। আমাদের সুপরিচিত মুখ দেখে খুব সুন্দর লাগতেছে। দেখেন আজকে যে ফুটেজটা নিয়ে আসছি উনি কে? উনি হচ্ছে মরহুম আব্দুল খালেক চেয়ারম্যান, 2 নং বড়গ্রাম ইউনিয়নের। সততার সাথে উনি নেতৃত্ব দিয়ে গেছেন সব সময়, ওনাকে আমরা সবসময় স্মরণ করি।
তো আজকে এখান থেকে বিদায় নিব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ, সুন্দর, সুখময় থাকেন, এই দোয়া করে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। তো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।